এই সবুজ ভাই,
জি মিয়া ভাই,
এই বাড়ি মারছেন কেন? প্যান ভাঙছেন কেন?
এটা প্যান ভেঙে কমোড লাগাতে হবে, যেহেতু এই বিল্ডিংয়ের স্যার হচ্ছে প্যান রাখবে না, উনি কমোড রাখবে, এর জন্যে এই প্যানটা তুলে ফেলে দিয়ে এখন হচ্ছে যে জেড ফ্ল্যাশ কমোড লাগাতে হবে।
ও, ও, আচ্ছা, কমোড হবে তাই না?
জি
হাই কমোড.
জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে আমরা একটা লো প্যান ভেঙে হাই কমোডের লাইন করব। তো ওই জন্য প্যানটাকে আমাদের ভেঙে ফেলা লাগছে, কারণ প্যান তোলা অসম্ভব, কারণ টাইলস হয়ে গিয়েছে, ঢালাই দেওয়া আছে, প্যান কখনোই তোলা যাবে না। ওই জন্য আমাদের সবুজ ভাই দেখতে পারছেন প্যানটাকে সুন্দরভাবে ভেঙে ফেলছে। সাইডের টালিগুলা ভাঙবে না, টাইলস ভাঙবে না, শুধু প্যানটা জাস্ট প্যানটা তুলে, প্যানটা ভেঙে প্যানের সাবজেক্টটুকুনা তুলে ওটাকে আমরা একটা মাপ অনুযায়ী পাইপ লাগিয়ে দেব। আর মাপ অনুযায়ী পাইপ লাগিয়ে ওটাকে আমরা জাম করে দেবো। তো দেখতে পারছেন সবুজ ভাই প্যানটাকে সুন্দর করে সেট আপ দিয়ে ভাঙছে। আর এগুলা ভাঙার সময় অবশ্যই খুবই সাবধানে ভাঙতে হবে, কারণ এটা খুব সেন্সিটিভ একটা কাজ। এটা যদি এক টুকরা চোখে অথবা হাতে গিতে যায় কিংবা ইয়ে হয়ে যায়, কেটে যাবে, চিনে মাটির জিনিস, তো খুবই সাবধানে করতে হবে। সবুজ ভাই সাবধানতা ইয়েতেই কাজ করছে, আর আমি সাইডে আছি, আমি বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে। তো মেন বিষয় হচ্ছে আমাদের এখানে মানে প্যান বসানো ছিল, এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটে প্যান বসানো ছিল, তো প্যানটাকে সরিয়ে আমাদের এখন হচ্ছে হাই কমোডের লাইন করতে হবে। লো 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 প্যান বসানো ছিল, এখন হাই কমোডের লাইন করতে হবে। তো এখানে আমাদের যে ইউনিটটাকে যে ইউনিটে কাজ করছি, এখানে মিনিমাম চারটা কমোড অলরেডি আছে। তো এই প্যানটা ব্যবহারই হয় না, প্যানটা কেউ ব্যবহার করতে পারে না, এখানকার যারা থাকে যিনারা থাকে তারা কেউ ব্যবহার করতে পারে না। ওই জন্য প্যানটাকে চেঞ্জ করে আমাদের এটাও কমোড করতে হচ্ছে। আর মেন কথা হচ্ছে একটা মুরব্বি আসবে এই বাসায়, তো মুরব্বিটা কমোড ছাড়া ইউজ করতে পারে না। আর যে কয়টা বাথরুম আছে সব রুমের সাথে সাথে, রুমের সাথে বলে ওই জন্য মানে মুরব্বি গিয়ে তো আর সব সব বাথরুম তো আর ইউজ করতে পারবে না, ওই জন্য এটাতেও মুরব্বি যেহেতু ওইটা নিয়ে এটা ব্যবহার করবে, ওই জন্য তার জন্য এটা আর কি কমোডের লাইন করতে হচ্ছে। তো অনেকে ভাবেন যে একটা লো প্যান ভেঙে কমোড করলে পরে অনেক খাটনি, অনেক ঝামেলা, অনেক টাকা খরচ। এটা আসলে কোনো ভয়ের কোনো কারণ নাই, কারণ এটা করতে গিয়ে অতটা ভাঙাচোরা লাগে না, খরচও খুব একটা হয় না। শুধু একটা কমোড কিনতে হবে, আর যে কয়টা যে প্যান অনুযায়ী যে কয়টা টাইলস লাগে সে কয়টা টাইলস কিনতে হবে, আর মিস্ত্রি বিল। এছাড়া খুব একটা ভাঙাভাঙির কাজ না। আর যে মিস্ত্রি ভাইরা দেখছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলি, যখন আমরা প্যানটা মানে ভেঙে ফেলবো, প্যানটা ভেঙে ফেলে আমরা তো লো প্যানে অনেক লো প্যানে তো আমাদের লং ট্যাপ থাকে না, মানে সাইফিন থাকে না। তো ওই ক্ষেত্রে লং ট্যাপের লো প্যানে সাইফিন লাগাতে হয়, আমাদের লং ট্যাপে লং ট্যাপ লাগাতে হয়। যাই হোক, এই লং ট্যাপটা আমরা যখনই প্যান ভেঙে লো প্যান ভেঙে হাই কমোড লাগাবো তখন আমরা লং ট্যাপটা অবশ্যই কেটে দেবো, কারণ এটা কেটে দিলে পরে কি হবে, আপনার ডবল লং ট্যাপ হবে না, ডবল সাইফিন হবে না। কারণ আপনার যে কমোড আমরা হাই কমোডটা লাগাবো সেই হাই কমোডেও কিন্তু সাইফিন থাকে, তো সেই ক্ষেত্রে লো প্যানে কিন্তু থাকে না, ওই জন্য প্যানে আমরা এক্সট্রাভাবে লাগাই, আর লো কমোটে হাই কমোটে থাকে, ওই জন্য আমরা ব্যান্ড দিয়ে লাগিয়ে দিই। যাই হোক, নিচেও আমরা সাইফিনটা কেটে ব্যান্ড লাগাই দিব। তো ওখানে আমি ব্যান্ডটা কিভাবে লাগাচ্ছি না লাগাচ্ছি এগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমরা একটা বাসার ভিতরে কাজ করছি, ওখানে ভিডিও করাটা আমাদের মানে মানা ছিল, ওই জন্য আমি দেখাতে পারবো না। যাই হোক, দেখতে পাচ্ছেন সবুজ ভাই খুবই সতর্কতার সাথে কাজ করছে, খুবই সাবধানে খুব সুন্দর করে কাজ করছে। প্রায় প্যানটা ভাঙা শেষ হয়ে গিয়েছে, প্যানটা মোটামুটি প্রায় শেষ, শেষের দিকে যাচ্ছে। তো আমরা অনেক অনেকজন দেখা যাচ্ছে যে প্যান ভেঙে কিভাবে কমোড করব, কোন কি হিসাবে কমোড করব, আর কমোড করতে অনেক ঝামেলা কি কি, এগুলো অনেক সময় একটা গড়া জিনিস ভাঙতে গেলে পরে মাথায় আসে যে এগুলা কিভাবে আমরা করব, আর এটা একটা গড়া জিনিস কেন ভাঙবো, ঠিক আছে। তো এগুলা অনেক সময় মাথায় আসে। তো এই টেনশনের কোনো কারণ নাই, কারণ এটা খুব একটা পরিশ্রমের কাজও না, আবার হচ্ছে যে খুব একটা খরচ হবে তাও না। এটা জাস্ট প্যানটাকে তুলে আমাদের একটা নিচ থেকে লং ট্যাপটা কেটে পাইপ একটা ব্যান্ড লাগিয়ে পাইপ লাগাই দিতে হবে, তাহলে আপনার মাপ অনুযায়ী পাইপ লাগাতে হবে। কিন্তু মানে আপনার যে কমোটের যে মাপ লাগে, অনেক সময় প্যানে আমাদের লো প্যানের মাপ কিন্তু অ্যাকুরেট থাকে না। লো প্যানে অনেক জায়গায় থাকে সাইড থেকে দশ ইঞ্চি ছিদ্র করা থাকে, তারপরে আট ইঞ্চি থাকে, ছয় ইঞ্চি থাকে, যেখানে যেরকম মাপ মিস্ত্রিরা দেয় আর কি। তো ওই ক্ষেত্রে আমাদের যে হাই কমোডগুলো আছে সেই হাই কমোডের জেড ফ্ল্যাশ যে কমোডগুলো হাই হাই কমোড, সেগুলো দেখা যাচ্ছে মাপ লাগে সাড়ে বারো ইঞ্চি মানে বারো ইঞ্চি মিডিল লাগে, টাইলসের পরে বারো ইঞ্চি মিডিল করলে পরে আমাদের কমোডটা সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। এই যে দেখেন আমাদের পুরা প্যানটাকে আমরা তুলে সুন্দরভাবে সেট আপ করে নিয়েছি, ময়লা টয়লা ফেলে প্যানটা তুলায় তুলে ফেলেছি লো প্যানটা। তো আমাদের এখানে মাপটা ভুল আছে, ওই জন্য আমি মাপ ঠিক করার জন্য আমি একটা অফসাইড ব্যান্ড নিয়েছি। তো আপনারা চাইলে দেখেন যে আমরা যে ওই সোজা যদি পাইপ তুলে দিই আমাদের ডান সাইডে বাম সাইডে কিন্তু জায়গা থাকছে না, ওই জন্য আমি অফসাইড ব্যান্ড দিয়ে সরাই নিচ্ছি। আর আমি নিচ থেকে একটা অফসাইড লাগাই নিয়েছি, ব্যান্ড লাগিয়ে ব্যান্ডের উপরে অফসাইড লাগিয়ে নিয়েছি, যে এখানে বিম ছিল ওই জন্য আমার মতো আমি করে নিয়েছি। তো ওপরেও আরেকটা অফসাইড দিচ্ছি, কারণ অফসাইডে কোনো ব্যাপার না, অফসাইড পাইপের কাজই করে, অফসাইডে কখনো জাম হবে না অফসাইড ব্যান্ডে। তো আমার মাপটা যে মাপ লাগবে দেখেন আমি নিজে হাতে সুন্দর করে সেই মাপটা করে নিচ্ছি অফসাইড দিয়ে, কারণ আমার ওই যে মাপটা লাগবে সেই মাপটা আমার অ্যাকুরেট রাখতে হবে, ঠিক আছে। তো এখানে একটা জেড ফ্লাশ হাই কমোড দেবে, ওই জন্য আমার মাপ লাগবে টাইলসের পরে লাগবে বারো ইঞ্চি মিডিল, আর টাইলসের আগে টাইলসের আগে লাগবে তেরো ইঞ্চি সাইড। তার মানে টাইলস যদি তেরো ইঞ্চি সাইড থাকলে পরে টাইলস দেবে এক ইঞ্চি, বারো ইঞ্চি মিডিল হয়ে যায়। তো আমি এই যে আমি সুন্দরভাবে মাপ অনুযায়ী আমার পাইপটাকে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজ করছি। তো আপনারাও চাইলে এইভাবে আপনারা যে কোনো বাসাবাড়ির লো প্যান ভেঙে হাই কমোডের লাইন করতে পারেন। তো এই ক্ষেত্রে কোনো ঝামেলা কিছুই না, আপনারা সুন্দরভাবে কাজটা করে ফেলতে পারবেন খুবই অল্প সময়ে। খুব একটা সময় লাগে তাও না, দু থেকে তিন ঘন্টা, দুই ঘন্টা সময় হলে যথেষ্ট, আপনি সব কিছু করে ফেলবেন। তো আমি এই যে এই জায়গাটা যে গ্যাপটা হয়ে গেছে, প্যান যেহেতু লো প্যান বসানো ছিল, যে গ্যাপটা আছে গ্যাপটা তো আমাদের বোঝাতে হবে, ওই জন্য আমরা নিচ থেকে বালু বালু মাখিয়ে নিয়ে এসেছি। বালু দিয়ে এটা ঢালাই দিলে হতো, বালু দিলেও সমস্যা নাই, ঢালাই দিলে পরে ঢালাইটা আমাদের এখানে বিল্ডিংয়ে ছিল না, ওই জন্য আমরা ঢালাই করিনি। যাই হোক, ঢালাই দিলেও হতো, আবার বালু দিলেও কোনো ব্যাপার না। তো আমি সুন্দর করে সিমেন্ট বেশি দিয়ে একটা বালু মাখিয়ে নিয়ে এসে এখানে সাইডে গুজে গুজে দিয়ে দিচ্ছি যেন পানি টানি নিচে না যায়। তো দেখেন, আর আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে পারলাম না, সেটা হচ্ছে ব্যান্ড লাগানো, কারণ ওখানে ভিডিও করা আমার মানা ছিল, ওই জন্য আমি ব্যান্ড লাগানোটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো অফ সাইডটা উপর থেকে কীভাবে লাগালাম সবই দেখতে পারলেন। তো এই যে দেখেন আমি কিভাবে সুন্দর করে জাম দিয়ে দিচ্ছি। আসলে এইটুকুনাই আমাদের কাজ, এই জামটুকুনাই আমাদের কাজ, তাছাড়া বাদবাকি কাজ টাইলস মিস্ত্রি। তো এটা টাইলসটা পূরণ করে দেবে, আর আমরা এসে আবার কমোডটাকে সেট আপ দিয়ে দেবো। এই হলো কাজ। এটা খুব একটা কষ্টের কাজও না, আবার খুব একটা দেরি হয় তাও না। তো এই কাজটা করার জন্য কারোর টেনশন চিন্তা করার কোনো যুক্তি এখানে আসে না, কারণ এই কাজটা খুবই নর্মাল একটা কাজ, মানে যে কেউ পারবে। এই যে দেখেন আমি সাইড থেকে উনিশ ইঞ্চি মিডিল করে নিলাম, আর পিছন থেকে বারো ইঞ্চি মিডিল করে নিলাম পাইপের। তো এই হলো আমার মাপটা লাগবে, কারণ জেড ফ্লাশ। আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যারা এইটা ভেঙে এটা মানে লো প্যান ভেঙে হাই কমোড করবেন তারা জিজ্ঞাসা করে নেবেন মিয়াদের কাছে যে আপনারা জেড ফ্ল্যাশ কমোড দেবেন না নর্মাল কমোড দেবেন। মানে নর্মাল কমোডের মাপ লাগে আপনার টাইসের পরে সাড়ে সাত ইঞ্চি পিছন থেকে। তো এই যে দেখেন আমার পুরা কমপ্লিট, পুরা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, সবাই দেখলেন আমি কিভাবে কমোটের মানে লো প্যান ভেঙে হাই কমোটের লাইন করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।